নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. এখন আমি যে কাজটি আপনাদের দেখাতে চলেছি এটি হচ্ছে ব্যবসা বৃদ্ধি যন্ত্র। বহু দিন ধরে ব্যবসা করছেন, ব্যবসাটার মধ্যে কিছুতেই ডেভেলপমেন্ট আসছে না, কি করবেন? একদম সহজ সরলভাবে আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি। যে কোনো পূর্ণিমা তিথিতে, সামনেই পূর্ণিমা আছে, পূর্ণিমা তিথিতে ভূজ্যপত্রের ওপর এই ধরনের একটি যন্ত্রম আপনাকে অঙ্কন করতে হবে। যন্ত্রমটি যেভাবে অঙ্কন করা আছে সেইভাবে অঙ্কন করবেন। এইখানে দেখুন ফার্মের নাম দেওয়া আছে, অর্থাৎ আপনার দোকানের যে নাম সেই নামটিকে দিতে হবে। যেভাবে এটিকে অঙ্কন করা আছে, অঙ্কন করতে হবে আপনাকে কিসের দ্বারা? লাল চন্দন, অর্থাৎ চন্দন বেটে নেবেন, লাল চন্দন দিয়ে ভোজপত্রের ওপরে অষ্টগন্ধা কালির দ্বারা এটিকে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পর এইটিকে একটুখানি আতপ চাল এবং তিনটি বট পাতা রেখে যে মন্ত্রে আপনি এটিকে পুজো করবেন সেই মন্ত্রটি খাতা পেন থেকে ভালো করে নোট করে নিন। ওম উড্ড মহেশ্বরাবৈ নমঃ, ওম উড্ড মহেশ্বরাবৈ নমঃ। এই মন্ত্রে এগারো বার অভিমন্ত্রিত করার পর এখানে আপনার অনামিকা আঙুল দিয়ে এই ভূজ্যপত্রের মধ্যে তিনটে টিপ দিয়ে আপনার দোকান স্থানে যদি এটিকে টানিয়ে রাখতে পারেন, দেখবেন বহু দোকানে টানানো আছে, তাহলে কিন্তু আপনার ব্যবসা বৃদ্ধি পাবে। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন।